হরিপদ মণ্ডল মানুষটা সোনার টুকরো হলেও তার কপালটা একদম পোড়া। লোকে বলে, হরিপদ যদি মরুভূমিতে গিয়ে বালু বিক্রি করতে চায়, সেখানেও নাকি হঠাৎ করে তুষারপাত শুরু হবে। কিন্তু হরিপদর স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। সে একটা মোটর বাইক কিনবে। বহু কষ্টে টাকা জমিয়ে হরিপদ একটা পুরনো সেকেন্ড হ্যান্ড বাইক কিনল। রংটা লাল ছিল এককালে, এখন রোদে পুড়ে অনেকটা খোসপাচড়া হওয়া চামড়ার মতো অবস্থা।
কিরে হরি, এটা বাইক কিনলি নাকি যুদ্ধের ট্যাঙ্ক? এটা চললে তুই তো সিটে থাকবি না, তুই নিজেই ভূমিকম্পের মতো কাঁপবি।
আরে না না গদাই, মালিক বলেছে এটা জাপানি ইঞ্জিন, আওয়াজ শুনলে বাঘও পালাবে।
শনিবার বিকেল। ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি আর মাথায় ঢাউস এক হেলমেট পরে হরিপদ রওনা দিল পিসি শাশুড়ির বাড়ি। কিন্তু মোড় ঘুরতেই হরিপদর মুখ শুকিয়ে গেল। সামনে পঞ্চায়েতের রাস্তা কাটা, আর বাইকের ব্রেক ওটা তখন ছুটিতে।
ওরে বাবারে, ধর ধর, ব্রেক লাগছে না, ওরে কে আছিস, বাঁচা!
নিয়ন্ত্রণহীন বাইক সোজা ঢুকল বাজারের ভেতর। মাছের বাজারে হাবু মিয়ার জলের বালতিতে এক ধাক্কা। সেই নোংরা জল গিয়ে পড়ল খোদ থানার বড়বাবুর গায়ে। বড়বাবু লাঠি উঁচিয়ে হুঙ্কার দিলেন,
কোন মজনু এটা? দাঁড়া, তোকে জেলের ভাত খাওয়াচ্ছি।
বড়বাবুর তাড়া খেয়ে হরিপদ বাইক ঘোরাল ভজু মোদকের মিষ্টির দোকানে। ধাক্কা খেল জিলিপির ঝুড়িতে। এক ঝুড়ি রসালো জিলিপি গিয়ে পড়ল পাশের এক গরুর পিঠে। গরুটা তখন জিলিপি মাখা অবস্থায় হাম্বা ডাক ছেড়ে হরিপদর পেছনেই দৌড়াতে শুরু করল। পিসি শাশুড়ির উঠোনে গিয়ে বাইকের তেল শেষ। হরিপদ বাইক থেকে ছিটকে গিয়ে পড়ল শুকোতে দেওয়া এক গাদা শাড়ির ওপর। শাড়ির প্যাচে হরিপদ তখন জ্যাত মমি।
কে রে, চোর নাকি ডাকাত? শাড়ি চুরি করতে এসছিস?
আমি চোর না জামাইবাবু, আমি হরিপদ। আমি জাপানি বাইক নিয়ে এসেছি।
পেছনে তাকিয়ে দেখা গেল বড়বাবু সাইকেল নিয়ে হাঁপাচ্ছেন, আর সেই জিলিপি মাখা গরুটা হরিপদর ঝোলার মিষ্টির লোভে তখনও জিভ বের করে দাঁড়িয়ে আছে।
<laughs> কিরে হরি, জাপানি ইঞ্জিনের দাপট কেমন দেখলি? ভাইরে, ইঞ্জিন জাপানি কিনা জানি না, কিন্তু আমার হাড়গোড় সব এখন চাইনিজ হয়ে গেছে, সব আলাদা আলাদা নড়ছে।
সেই থেকে হরিপদ আর বাইক ছোঁয় না, এখন সে সাইকেল চালায়। তবে পাড়ার লোক এখনও তাকে দেখলে জিজ্ঞেস করে, কিরে হরি, তোর সেই উড়ন্ত বাইকটা কোথায়? হরিপদ তখন আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে।